আপনার cats কোন ওয়ালেট যোগ করেছেন সেটা আগে দেখবেন। এয়ারড্রপে আসার পরে আমি যেমন বিটগেট অ্যাড করছি।
এখন আপনি কোন ওয়ালেট অ্যাড করছেন সেটা আপনি জানেন। যে ওয়ালেট অ্যাড করছেন ওই ওয়ালেটে আসবেন, এসে আপনি এখানে ব্যালেন্সটা যোগ পাবেন না, এখনও যেহেতু লঞ্চ হয় নাই, আগামীকাল আট তারিখ তো ব্যালেন্সটা দেখা যাবে। আপনি ওয়ালেটে আসবেন, আপনার যে আমি আমার ওয়ালেটে আসলাম। ওয়ালেটে আসার পরে এই জায়গায় দেখা যায় না, বিটগেট থেকে যারা দেখতেছেন এই জায়গায় যদি দেখা না যায়, অ্যাকাউন্টে আসবেন, স্পট, যে যেখান থেকে নিছেন স্পটের ভিতরে আসবেন। স্পটে এসে এক্সচেঞ্জে দেখা যাবে যে cats আমার বারো হাজার আটশো চৌরাশি যোগ হয়েছে। আপনিও দেখতে পাবেন যে কতগুলা। এই যে আমার cats বারো হাজার আটশো চৌরাশিটা cats যোগ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন।